আজ রবিবার পনেরোই আষাঢ় দু হাজার চব্বিশ সালের তিরিশে জুন কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রবি গ্রহের অর্থাৎ সূর্যের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। এটি সকালবেলা আপনারা সাতবার অন্তত জপ করে দিন শুরু করুন, উপকৃত হবেন। আজ কিন্তু রবিবার, তাহলে সাদা রঙের ড্রেস পরুন এবং পারলে আপনাদের মেন গেটের বাইরে দুটো সন্ধ্যাবেলার সময় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, আবারও বলবো, আজকের দিনেই কিন্তু শনি বক্রি হচ্ছে। আজ শনি বক্রি হচ্ছে, আর শনি বক্রি থাকবে অর্থাৎ স্যাটার্ন রেট্রোগ্রেড মোশনেই থাকবে এবছরেরই পনেরোই নভেম্বর পর্যন্ত। আজ থেকে একটানা একশো উনচল্লিশ দিন শনি বক্রি থাকবে। তার প্রভাব আপনার উপরে কি পড়বে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনারা নিজেদের শরীর স্বাস্থ্য এবং চেহারাকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করতে চলেছেন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে দেখবেন আপনাদেরও কিন্তু পপুলারিটি আরও বাড়বে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, এমন আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ করুন। যারা অসুস্থ আছে, জীবনে চলতে থাকা হাজারো অশান্তির মধ্যে মধ্যেও নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পাবেন। এই সময় নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটান। মনের গানের গলা যদি থাকে আপনার, ভালো গান গেয়ে কাটাতে পারেন। আজ কিন্তু অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে পারেন, মানসিক প্রফুল্লতা পাবেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু আপনাদের খুব একটি শক্তিশালী থাকছে না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
আজ আপনাদের মধ্যে যারা চাকরিজীবী আছেন, রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়, আগেও বলেছি। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, রাজনীতিবিদদের সমাজে নাম্মান সম্মান বাড়বে, আয় ইনকাম বাড়বে, আটকে থাকা টাকা কড়ি ফেরত পাবেন। বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা লুটতে চলেছেন। বিজনেসকে নতুন একটি মাত্রা আপনারা দিতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। তবে কথাবার্তা খুব সাবধানে বলবেন, শব্দ চয়নের দিকে নজর দিন। মুখ দিয়ে বার হয়ে যাওয়া কথাকে কিন্তু একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই সম্ভব নয়। এদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন।